ভিডিও করতেছি আমি।
আচ্ছা, ভিডিওতে আমরা বলতেছি এখন, সেটা হচ্ছে আমাদের আজকে রবি মানে রবি, কিন্তু রবি মানে রবি মানে সূর্য, সূর্যের মতো পুরস্কৃত হইতেই থাকে হইতেই থাকে। তা আমরা পরিচালনা সমিতিতে একটি কেক কাটি কাটলাম ওনার নামে, হ্যাঁ ওনার নামে জবাই করলাম। আজকে আবার এই যে এখনই দিলু ভাইয়ের অফিসে, মানে আমাদের একজন চলচ্চিত্র প্রযোজক অভিনেতা সুব্রত দার দুইজনের
দিলু ভাই এবং সুব্রত দার পক্ষ থেকে
পক্ষ থেকে
স্পন্সরে আমরা রবির আরেকটি কেক কাটার
রবি ভাই এখন আমাদের কিছু
আমি বলে দেন, আমি বলি,
প্রোগ্রাম করলাম।
খাওয়াচ্ছে না।
আমার পার্টনার সুব্রত দাদার সৌজন্যে আজকে রবির বার্থডে
বার্থডে পালন করা হচ্ছে।
ওকে, গুড, হাততালি।
Thank you Subrata দাদা, happy birthday সুব্রত দাদা।
Happy birthday Subrata দা।
আসেন দাদা, আসেন ধরি। হ্যাঁ বড় ভাই, বড় ভাই ধরেন, এই যে আমি দিতেছি।
মোমবাতি লাগে না, আমরা এবার কেক কাটবো
Ready?
মোমবাতি ছাড়া।
মোমবাতি ছাড়া। Happy birthday to you Robi.
Okay okay, thank you, thank you.
এবার এবার খাওয়া খাই
এই লো, হ্যাঁ খাও খাই।
এবার আগে ওই যে সুব্রত দারে খাওয়া, দিলু ভাইকে খাওয়া।
এই যে সুব্রত,
না, সুব্রত দা খাওয়াই দিব রবির।
এই
ঠিক,
thank you. Thank you.
দিলে ঝামেলা আছে তো।
না, কিচ্ছু হবে না।
ওই যে নাট্য আমার গাইটা দিচ্ছে। তুমি নিও এখানটা।
এই নাটু ভাই ছবি তুলে না, খাইছে ছবি তুলে দিতেছে। হ্যাঁ এবার ছবি লন। ওকে লইছেন? এবার সামন ভাই ছবি। ও সামন ভাই আমার খাওয়াই দেন, এই ছবি নেই আমার কাছে। এলাম ছবি নেন। বাহ,
আমার তো কাটটা দে,
হারা বটু আপনি ডরবো না।
এবার আমি আমি কাইটা পড়ি।
আমি খাওয়াই আগে জন্মদিন তো তোর।
আচ্ছা ল, আগে খাওয়া। আচ্ছা ছবি লই।
আমার শালার জন্মদিন আজকে, পয়দা দিবস।
ছবিটা তো বন্ধু। তাহলে আও। এই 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 এটা কার কাছে ল, এটা ল। আর আইতে দে, নাটু আইতে দে। আরে।